হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তা তোমাদের প্রচুর রিকোয়েস্ট ছিল দিদিভাই কামিজ কাটিংটা দেখাও, পুজোর আগে যেন আমরা কামিজটা করতে পারি, ব্লাউজ তো দেখাচ্ছ, কামিজ কাটিংটা অবশ্যই দেখাও। তো তোমাদের রিকোয়েস্ট আর আমি ফেলতে পারলাম না, তার জন্য তোমাদের আজকে নিয়ে চলে এলাম। দুদিন থেকে তো তোমাদের দেখাচ্ছি, যাই হোক ওটা ডিটেলসে দেখানো হচ্ছে না। তো আজকে আমি একদম পুরো খুঁটিনাটি সমেত নিয়ে এসেছি কি কোথায় কতটুকু লুজ দিতে হয়, কীরকমভাবে মানে কতটা মাপ নিতে হয়, কতটা প্লাস করতে হয়, সমস্তটা কিন্তু ডিটেলসে তোমাদের দেখানো হচ্ছে আজকের ভিডিওতে। তো তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, আর আজকের ভিডিও দেখলে তোমাদের কামিজ কাটিং নিয়ে কোনো সমস্যা হবে না, আর কোনো ভিডিও দেখারও প্রয়োজন হবে না। চলো আজকের ভিডিওটা তোমরা দেখবে, দেখে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কি কেমন হয়েছে ভিডিওটা। আর তোমরা এইভাবে কিন্তু ড্রয়িং করবে, কাটিং করবে এবং সেলাই করবে। তোমরা অনেকেই রিভিউ দিচ্ছ দিদিভাই কামিজ কাটিং করেছি তোমার ভিডিও দেখে খুব সুন্দর হয়েছে, ব্লাউজ কাটিং করেছি তোমার ভিডিও দেখে এবং খুব সুন্দর ফিটিংস এসেছে। আমার ভীষণ ভালো লাগছে যে কি ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে আমি শেখাতে পারছি, তোমরা শিখছো এবং খুব ভালো ফিটিংস আসছে বলছো। তো তোমরা যারা যারা এরকম আমার ভিডিও দেখে কাটিং করছো, স্টিচ করছো এবং ভালো ফিটিংস আসছে, অবশ্যই মানে তোমাদেরকে রিকোয়েস্ট করবো কি অবশ্যই কমেন্টে জানাও কি তোমাদের কেমন কাজ শিখছো, মানে কেমন করছো, সেটা কিন্তু অবশ্যই জানাবে। যদি তোমাদের কোনো সমস্যা হয় সেটাও জানাবে। তো চেষ্টা করব কি তোমাদের আরও ভালোভাবে দেখাতে। তো আজকের যে ভিডিওটা আছে সেটা কিন্তু মিস করবে না, তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি নিয়ে এসেছি আজকের ভিডিওটা। আর তোমরা অনেকেই বলেছো ব্লগিং ভিডিও দেখতে খুব ভালো লাগছে, তো ওই ব্লগিং ভিডিও কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন আসবে, কোনো চিন্তা নেই, তোমাদেরকে আমি নিয়ে আসবো, তোমাদের ইচ্ছে মতন ভিডিও নিয়ে আসারই চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভিডিওটা দেখলে আজকে তোমাদের অনেক উপকারে আসবে। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
PK Fashion.
তো চলো এবার আমরা ড্রয়িংটা শুরু করি। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তো তার জন্য কিন্তু নিয়ে চলে এসেছি এটা কামিজ কাটিংটা। তো এটা হচ্ছে আমাদের লাইলিনটা, আর এটা হচ্ছে আমাদের যে চুড়িদারের পিসটা বা কামিজের যে পিসটা সেটা। তো এটার জন্যই আমি কাটিং করব। তো তার জন্য আমি তোমাদেরকে আজকে ডিটেলসে ভালোভাবে বোঝাবো, তোমরা অনেকেই বলেছো, তার জন্য কিন্তু আমি ডিটেলসে ভালো করে বোঝাবো। তো ওটা আগে রেখে দিলাম, আমি তোমাদের লাইলিনে দেখাবো। তো এটা হচ্ছে 1 মিটার 20 সেন্টিমিটার একটা লাইলিন আছে, এটা কটনের লাইলিন, কারণ পিসটাও কটনের, তো কটনের লাইলিনটাই বেশি ইউজ করি আমি। তো এখানে দেখো 4 ভাঁজ করে আমি রেখে দিয়েছি, 4 ভাঁজ করে, আর বন্ধ দিকটা নিজের দিকে রাখবে, সবসময় নিজের দিকে রাখবে, আর খোলা দিকটা অপর সাইডে রাখবে। তো 4 ভাঁজ করে আমি এখানে রেখে দিয়েছি। এবার চলো আমরা মাপগুলো আগে দেখে নিই কি মাপগুলো কি কি লাগবে। তো কামিজে যে মাপগুলো লাগবে তোমরা যদি জানো তো আমি এর আগে দেখিয়েছি, যদি না জানো তো বলবে, আমি তোমাদেরকে আবারও কিন্তু কামিজে কীভাবে মাপ নিতে হয় সেটা দেখিয়ে দেবো। তো এখানে লেখাগুলো দেখো, এখানে আমি মাপগুলো লিখে নিয়েছি, তোমাদের একটু বলে বলে বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি যেই যেইগুলো যেরকম যেরকম মাপের কথা বলছি সেগুলো লিখবে, আর আমি যেরকমভাবে মাইনাস প্লাস কীভাবে করছি সমস্তটা কিন্তু নিজের খাতাতে লিখে রাখবে, আর এইভাবে কিন্তু মাপ লিখবে, তো দেখবে খুব সুন্দরভাবে ফিটিংস আসবে। তো চলো এখানে দেখি, প্রথমে আছে লম্বার মাপ। লম্বার মাপটা নেবে, যার যেটা লম্বা হবে, কেউ শর্ট কামিজ পছন্দ করে, কেউ লং, কেউ একদম লং, তো যার যেটাই লম্বা হবে তার সঙ্গে 2 ইঞ্চি প্লাস করবে, ঠিক আছে। তো দেখো এখানে আমার লম্বা আছে 42, তার সঙ্গে 2 ইঞ্চি প্লাস করছি মানে আসছে আমার 44, ঠিক আছে। তো এখানে আমি 44 রেখেছি। আর এখানে ছাতি বা চেস্ট, তো ছাতি হচ্ছে আমাদের দেখো 38, তো 38-এর সঙ্গে আমরা 2 ইঞ্চি প্লাস করব, তো হবে 40। এটা হচ্ছে ফিটিংসের মাপ, আমরা যখন মাপ নিই তখন ফিটিংসের মাপ নিচ্ছি। তো 38 মাপ নিলাম, তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, কিন্তু আমাদের কামিজে লুজ দিতে হয়। তো 38 হলো, 38-এর সঙ্গে 2 ইঞ্চি প্লাস করলে হলো 40, 40টাকে আমরা 4 দিয়ে ভাগ করব, 4 দিয়ে ভাগ করলে হবে 10 ইঞ্চি, আর প্লাস 2 ইঞ্চি যেটা আমরা এক্সট্রা রাখবো ভেতরে সেলাই মার্জিন, তো 2 ইঞ্চি আমরা এক্সট্রা রাখবো। তো টোটাল কত হলো আমার 12 ইঞ্চি। তো এইভাবে তোমরা পুরোটাকে করে রাখবে, তাহলে ড্রয়িং করতে সুবিধা হবে। এবার হচ্ছে আমাদের পুটের মাপ, পুট যা হবে তাকে 2 দিয়ে ভাগ করে হাফটা নেবে, কিন্তু এখানে আমাদের পুট ভাঙতে হবে, যদি আমাদের গলা ডিপ হয় তো ডিপের ক্ষেত্রে কিন্তু আমাকে এখানে ভাঙতে হবে। তো এখানে আমার 7 ইঞ্চি আছে, মানে আমাকে পুটটা এখানে ভেঙে নিতে হবে। তো পুটটা ভাঙা তোমাদের অনেকবার দেখিয়েছি কিভাবে ভাঙতে হবে, তোমরা কিন্তু আগের ভিডিওগুলোতে দেখে নিও, আমি এখানে একটু হলে বলে দেবো। তো এখানে দেখো তারপরে আছে শেস্তর মাপ। শেস্ত হচ্ছে দেখো আমাদের শেস্ত হচ্ছে 36, 36-এর সঙ্গে আমরা দেখো 2 ইঞ্চি প্লাস করব, তাহলে কত হচ্ছে আমাদের 38। 38টাকে আমরা 4 দিয়ে ভাগ করব, 4 দিয়ে ভাগ করলে আসবে 9.5 ইঞ্চি, তার সঙ্গে আমরা 2 ইঞ্চি রাখবো এক্সট্রা, যেটা আমাদের সেলাই মার্জিন থাকবে, ওটা আমাদের কিন্তু ফিটিংস নয়, এটা সেলাই মার্জিনের জন্য রেখে দেবো। তাহলে 2 ইঞ্চি প্লাস করলে হবে টোটাল হচ্ছে আমাদের 11.5 ইঞ্চি। আর এখানে আছে পাছা বা আমাদের যেই ফাড়ার যেই মাপটা সেটা হচ্ছে কত, এখানে আছে আমার 40, 40-এর সঙ্গে 2 ইঞ্চি প্লাস করলে কত হবে আমাদের, 40-এর সঙ্গে 2 ইঞ্চি প্লাস করলে হবে 42, 42টাকে আমরা 4 দিয়ে ভাগ করবো তাহলে হবে 10.5। আর এখানে কিন্তু আমরা কি করব, 2 ইঞ্চি কিন্তু এক্সট্রা নেব না, যেটা আমরা সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি নিয়েছি, পাছার যে মাপটা হবে সেটাতে কিন্তু আমরা 2 ইঞ্চি নেব না, সেখানে নেব কিন্তু 1 ইঞ্চি। তো এখানে নিয়েছি 1 ইঞ্চি, তো সমান হচ্ছে 11.5 ইঞ্চি। তো এটা হয়ে গেল আমাদের 11.5 ইঞ্চি। এবার নিতে হবে হাতের মাপ, হাতের যে লম্বা তার সঙ্গে 2 ইঞ্চি প্লাস করবে, দিয়ে 2 ইঞ্চি প্লাস করে আমার 17 এসছে, আমার 15 ইঞ্চি হাতের লম্বা আছে, আর মোহরি আছে 10.5। তো এই কয়েকটা মাপের যেরকমভাবে আমি ভাগ ভেঙে নিয়েছি সেরকমভাবে তোমরা কিন্তু ভেঙে নিও। তো এখানে আমার 7.5 ইঞ্চি পুট আছে, তো পুট আমার যেহেতু এখানে 7 ইঞ্চি আছে আমার পুটের মাপ, তো 7 হচ্ছে আমার পুট, তো 7কে আমাদেরকে কী করতে হবে, ভেঙে নিতে হবে। তো ভাঙবো কোথা থেকে আমাদের, এটা হচ্ছে পুট আমাদের 7.5 ইঞ্চি, দেখো 7.5 ইঞ্চি আমাদের পুট আছে। তো এখান থেকে আমরা 2 সুত 2 সুত করে কমাতে থাকবো 3 ইঞ্চির পরে। তো আমাদের 3-এর পরে কত আসবে 4 ইঞ্চি, তো 4 ইঞ্চিতে আমাদের দেখো 2 সুত কমে গেল, 5 6 7, তাহলে কত হচ্ছে, আমার যেহেতু 7 ইঞ্চি গলা আছে, পিঠের যে ডিপটা 7 ইঞ্চি আছে, তাহলে আমার 6.5 ইঞ্চি কিন্তু আমাদের পুটটা নিতে হবে। এটা আমি আরও ভালো ডিটেলসে বুঝিয়েছি, তোমরা কিন্তু দেখে নিও। তো চলো এখানে আমরা এবার ড্রয়িংটা শুরু করব। তো এখান থেকে আমরা নেব লম্বার মাপটা। তো এখানে যেহেতু আমরা লাইলিনে কাটিং করছি, তো লম্বা যেটাই হবে তার থেকে কিন্তু আমরা 6 ইঞ্চি বা 5 ইঞ্চি মতো মাইনাস করে দেবো, কারণ পুরোটা আমরা নেব না। তো এবার আমরা নেব দেখো লম্বার মাপটা। তো লম্বার মাপটা কিভাবে নিচ্ছি দেখো, সব সময় দেখবে কি আমাদের যেই বন্ধ দিকটা আছে, মানে দেখো এটা তোমাদের এর আগেও বলেছিলাম, দেখো এইদিকে আমাদের কিন্তু কাপড়টা কি সেলাই করার মতন হয়ে আছে, দেখো মানে এদিকটা বন্ধ আছে, এখানে খুলে যাবে না। তার জন্য কি করব, সবসময় এটা নিচের দিকে রাখবো, তাহলে যখন আমরা কামিজটা সেলাই করব তখন কিন্তু এটা আমাদের ভাঁজ করে সেলাই করার প্রয়োজন হবে না, তাহলে আর কি আমাদের একটু কাজ কমে যাবে। তার জন্য আমরা কি করব, এই দিক থেকে আমরা লম্বার মাপটা নিয়ে নেব। কিভাবে নেব, 6 ইঞ্চি মাইনাস করে দেবো এইভাবে, দেখো 6 ইঞ্চি এইভাবে মাইনাস করে দিলাম। তারপরে নিয়ে নেব আমরা 42, ঠিক আছে। আমাদের লম্বার মাপ 42, তো এখানে আমরা লম্বার মাপ 42 নিলাম, কিন্তু আমরা যখন কাপড়ে কাটিং করব তখন কিন্তু আমরা 44ই নেব। এখানে শুধু লাইলিনের জন্য আমরা কিন্তু এখানে মাইনাস করছি। কাপড়ে যখন তোমরা কাটিং করবে তখন কিন্তু পুরো লম্বার মাপটা নেবে, লম্বা যা হবে তার সঙ্গে 2 ইঞ্চি প্লাস করে যেটা হবে সেটা নেবে। তো এটা দেখো আমরা এখানে একটা স্ট্রেট দাগ দিয়ে দেবো, এটা হবে আমাদের পুটের মাপ এখান থেকে, ঠিক আছে। তো আমাদের পুট কত এলো, পুট ভেঙে এলো আমাদের 6.5 ইঞ্চি। তো এখানে আমরা নেব 6.5 ইঞ্চি। এটা কিন্তু আমার কাস্টমারের কাজ, দেখো এটা আমার কাস্টমারের কাজ, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু আলাদা করে কিছু এ নয় যে তোমাদেরকে একরকম দেখাচ্ছি আমি আলাদা রকম করে কাটিং করি, আমি যেরকমভাবে কাটিং করি ঠিক সেরকমভাবে তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকে পুট যা হবে তার থেকে হাফ ইঞ্চ বেশি নিয়ে আমরা কিন্তু নিয়ে নেব মোহরার মাপটা। তো এখান থেকে আমরা 7 ইঞ্চি নিলাম, 6.5 ইঞ্চি ছিল আমাদের পুটের মাপ। এবার এখান থেকে হবে আমাদের ছাতির লাইন, যেখান থেকে আমাদের মোহরাটা শেষ হবে সেখান থেকে হবে আমাদের ছাতির লাইন। তো এটাকে এভাবে স্ট্রেট দিয়ে দেবো। আর একটা দাগ, আমাদের এই দাগগুলো সব দিয়ে নিই। তো এখান থেকে 6.5 ইঞ্চিতে একটা মার্ক হবে, আর এখানে 13 ইঞ্চিতে আর একটা মার্ক দেবো। এটা তোমরা চাইলে কিন্তু মাপটা নিয়ে নিতে পারো। শোল্ডার থেকে আমাদের যে শেষতর দূরত্বটা, মানে নাভির 2 আঙুল ওপরে, সেটা হচ্ছে আমাদের শেষতর। তো একদম আমাদের পুট থেকে আমাদের শেষতর দূরত্বটা নিতে পারো, বা পুট থেকে আমাদের পাছার যে মাপটা সেটা নিতে পারো। সেটা তোমরা মাপ নিয়ে করতে পারো, বা 6.5 13 ইঞ্চিতে দিলেও এটা হবে, কিন্তু এটা প্রায় চলে আসে ঠিকঠাক। তো আমি এইভাবে করে নিই।
এবার নিতে হবে, দেখো ছাতি আমাদের কত বেরিয়েছিল হিসাব করে, আমাদের ছাতি বেরিয়েছে এখানে 12 ইঞ্চি, টোটাল 12 ইঞ্চি, তার মধ্যে আমাদের 2 ইঞ্চি এক্সট্রা আছে। তো এখানে আমাদের 10 ছিল আর 2 ইঞ্চি আমরা লুজ নিয়েছিলাম সেলাই মার্জিন, তো এটা হলো। এবার আমাদের শেষ তো কত আছে, শেষ তো আছে আমাদের 11.5 ইঞ্চি, মানে টোটাল আমাদের ফিটিংস হচ্ছে 9.5 ইঞ্চি, আর তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। আর আমাদের এখানে যে কোমরের মাপটা বা পাছার মাপটা আছে সেটা কত ছিল, সেটাও ছিল আমাদের 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি ছিল, আর 1 ইঞ্চি এখানে আমরা কিন্তু এক্সট্রা নিয়েছিলাম। এখানে কিন্তু আমরা সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি নিইনি। এবার দেখো প্রত্যেকটা মাপকে কিন্তু আমরা এভাবে মিলিয়ে নেব। খুবই ইজি প্রসেসে দেখাচ্ছি তোমাদেরকে, যাতে তোমরা সেলাই করতে পারো পুজোর আগে। তোমরা যেটা বলেছিলে না পুজোর আগে যেন আমি করতে পারি, তো সেই রকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো দিদিভাই তোমার প্রসেসে আমরা কাজ করেছি খুব ভালো হচ্ছে। তো তোমরা যারা যারা এরকমভাবে কাজ করছো এবং নিজের রিভিউটা অবশ্যই দেবে কি তোমরা এই মোবাইল থেকে বা এই ইউটিউব থেকে সেলাই শিখে তোমরা কে কীরকমভাবে শিখতে পারছো নাকি সেটা অবশ্যই কিন্তু জানাবে, কার কীরকম ফিটিংস আছে, না হলে কোনো কিছু প্রবলেম থাকে সেটাও কিন্তু তোমরা জানাবে। এবার দেখো যেহেতু এটা আমাদের একদম স্ট্রেট একটা কাটিং, তো এখানে আমাদের যেটা পাছার যে মাপটা হলো সেই বরাবর আমাদের ঘেরের মাপটাও নিয়ে নেব। আলাদা করে মাপ নেওয়ার কোনো দরকার নেই, ঘেরের মাপটা নিয়ে নেবে এইভাবে। তো দেখবে এটা আমাদের একদম পারফেক্ট ঠিকঠাক চলে আসে। আর এখানে 1 ইঞ্চি কেন এক্সট্রা নিলাম বলো তো, আমাদের পাছার কাছে এখানে 1 ইঞ্চি এক্সট্রা এই কারণে নিলাম, কারণ এই জায়গাটা যখন আমরা ভাঁজ করবো, ফাড়াটা যখন সেলাই করবো তখন হাফ ইঞ্চি এক ভাঁজ, তারপরে আরও এক মানে হাফ ইঞ্চি ভাঁজ করব, তাহলে টোটাল হচ্ছে 1 ইঞ্চি। তাহলে এখানে আমাদের এক্সট্রা রেখে তো লাভ নেই, এখানে আমাদের কেটে ফেলতেই হবে, বেশি থাকলে প্রবলেম হয় সেলাই করতে, তার জন্য এখানে 1 ইঞ্চি নেব। আর বাকি কোমর আর ছাতির মধ্যে কিন্তু আমরা শেষ তো আর ছাতির মধ্যে কিন্তু আমরা নিয়ে নেব 2 ইঞ্চি করে এক্সট্রা। তো দেখো আমাদের এটা ড্রয়িং হয়ে গেল। তোমরা অনেকেই বলো দিদি ভাই আপার চেস্ট আর চেস্টের মধ্যে যদি ডিফারেন্স হয় তাহলে কি করব? কিছু করার দরকার নেই, এখানে শুধুমাত্র একটা হাফ ইঞ্চি টেকিন দিয়ে দেবে, তাহলে দেখবে অনেকটা প্রবলেম সলভ হয়ে গেছে। তো এখানে আমরা কি করব, এখানে 1 ইঞ্চি নেব, 1 ইঞ্চি 2 সুত মতো নিচ্ছি, নিয়ে এটাকে দেখো স্কেলের সাহায্যে এরকমভাবে আমি কিন্তু এটা করে নিচ্ছি ড্রটা। তোমরা চাইলে হাতের সাহায্যেও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো দেখো আমার করা এরকম সুন্দরভাবে আমাদের কিন্তু ড্রয়িংটা হয়ে গেল। আর এখান থেকে হাফ ইঞ্চ মতো একটু নিচে নামিয়ে দেবে, ঠিক আছে। তো দেখো আমাদের ড্রয়িংটা হয়ে গেল। আর তোমাদের যেটা বলছিলাম কি তোমরা কোথায় যখন আপার চেস্ট আর চেস্টের মধ্যে ডিফারেন্স হবে তখন আমরা কি করব, মাপটা যখন নেব তখন কিন্তু আমরা ফুল বাস্ট হিসাবে কিন্তু এখানে ড্রয়িংটা করব, ফুল বাস্টের মাপ নিয়ে আমরা ড্রয়িংটা করব। তারপরে দেখব কি আপার চেস্ট আর চেস্টের মধ্যে আমাদের 2 থেকে 3 ইঞ্চি প্রবলেম হচ্ছে, তখন কি করব, যেহেতু এটা আমাদের ফুল বাস্টের মাপ, ঠিক আছে, এটা আমাদের ফুল বাস্টের মাপ, যেটা ছাতির মাপ বলছে সেটা কিন্তু আমাদের আপার চেস্টে নয়, ফুল বাস্টের মাপ। তো ফুল বাস্টের মাপটা তাহলে কি হবে, আমাদের ফুল বাস্ট তো এখানে, ফুল বাস্ট আমাদের এখান থেকে 2.5 ইঞ্চি নিচে কিন্তু আমাদের ফুল বাস্ট হয়। তো সেটাকে আমরা কি করব, আপার চেস্টটা যেহেতু কম আছে, কম লাগবে, তো এখানে আমরা হাফ ইঞ্চ মতো কিন্তু এখানে আমরা একটা টেকিন দিয়ে দেবো এইভাবে। তো এখানে আমরা পয়েন্টের মাপটা আগে নিয়ে নেবো এভাবে। পয়েন্ট হচ্ছে 10 ইঞ্চি, তো আমি 10.5-এ মার্ক করবো এভাবে। দিয়ে এখান থেকে যে দূরত্বটা আসবে, এখান থেকে যে দূরত্বটা আসবে সেটাকে আমরা হাফ করে নেব। এটা সবার ক্ষেত্রে নাই, যাদের প্রয়োজন নেই তারা কিন্তু করার দরকার নেই তাদের, ঠিক আছে। এখান থেকে নিয়ে এখানে আমরা হাফ ইঞ্চি এদিকে 2 সুত এদিকে 2 সুত দিয়ে এরকম করে কিন্তু আমরা একটা মার্ক করে নেব। তাহলে এখান থেকে এইটুকু আমাদের ধরে যদি একটা টেকিন দিয়ে দিই তাহলে দেখবে আমাদের আপার চেস্ট যেটা সেটা কিন্তু কমে যাবে আর ফুল বাস্টের জায়গায় কিন্তু আমাদের বেড়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু এটাকে আমরা এভাবে ম্যানেজ করতে পারবো। তো এইভাবে তোমরা করবে, এটার অতটা ডিটেলসে যাওয়ার দরকার নেই, আমি যেরকমভাবে দেখালাম পুরোটাই সেম একই রকমভাবে করবে, করে শুধুমাত্র এখানে হাফ ইঞ্চের একটা টেকিন দিয়ে দেবে, তাহলে দেখবে অনেকটা ম্যানেজ হয়ে যাবে এবং ফিটিংসটা খুব সুন্দরভাবে আসবে। এবার নিয়ে নেবো আমরা গলার চওড়াটা। গলার চওড়া নিচ্ছি আমি এখানে 2.5 ইঞ্চি। একদম তুমি 36 মানে 32 থেকে 36 পর্যন্ত 2.5 ইঞ্চি নেবে, 36 38 পর্যন্ত 2.5 ইঞ্চি নেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, গলার চওড়াটা। আর এখানে আমাদের গলার লম্বাটা আছে 6.5 ইঞ্চি, তো এখানে আমরা 6.5 ইঞ্চিতে মার্ক করছি। তারপরে এভাবে আমরা একটা চারকোনা বক্স করে নিচ্ছি। তো এখানে আমাদের গলার শেপটা আছে পান পাতা, তো আমরা পান পাতা এভাবে কিন্তু করে নেব। এটা হচ্ছে সামনেরটা, সামনেরটা আমরা পান পাতা করব, আর পিছনটা আছে আমার গোল। তো চলো যেমনটা আছে ঠিক তেমনটা আমরা কেটে নিচ্ছি। দেখো আমি কেটে নিচ্ছি এভাবে। তো এখানে যে এক্সট্রা কাপড়টা আমাদের বাঁচলো সেখান থেকে আমরা কি করব, গলা পটিটা বের করে নেব। তো গলা পটি তোমাদের কিভাবে বের করতে হয় অনেকবার দেখিয়েছি, তোমরা দেখে নিও প্লিজ ওখান থেকে। তাও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের বলে দেবো আবারও। তো দেখো আমার এখানে ড্রয়িংটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। সেম এইরকমভাবে আগে গলাটা কাটিং করার কোনো দরকার নেই, সেম একই রকমভাবে এটাকে আমরা চার ভাঁজ করব। চার ভাঁজ করে নিয়ে এর ওপরে আমরা লাইনিংটাকে বসাবো, আর বসিয়ে যেমনটা ড্রয়িং করেছি ঠিক সেম একই রকমভাবে আমরা এটাকে কাট করে নেব। এটাকে বসিয়ে আমরা কিন্তু এটাকে কাট করে নেব। তারপরে আমরা গলাটা কাটবো, গলা কেটে গলা পটি বসিয়ে কীভাবে সেলাই করতে হয় তোমাদের তো দেখিয়েছি। তারপরেও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেলাই করাটা আবারও দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কে কে বুঝতে পারোনি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।